Hello guys, আসসালামু আলাইকুম। Myself Nojrul Islam, welcome to my another vlog. তো আমরা চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটি মূলত হচ্ছে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আসলে বাড়িতে একা বসে বসে কিছুই ভালো লাগতেছে না, মাদ্রাসাও বন্ধ, সব কিছু বন্ধ। আর সামনে তো আর এই মেবি সম্ভবত 1-2 দিন পর এই রমজান মাসও চলে আসতেছে। তো একা একা কিছুই ভালো লাগছে না, মানে ঘরে বসে বসে। তাই আজকে ভাবলাম একটু যাই বাজারে, গিয়ে একটু খেয়ে দিয়ে আসি। তো <coughs> আসলে আমি একটু অসুস্থ, আর এই জন্য আরও যাচ্ছি মন ফ্রেশ হওয়ার জন্য। তো আজকে যাচ্ছি আমি বাজারে, তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এনজয় করুন। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি দিঘির পাড়ে, এখান থেকে গাড়িতে চলে যাব আপনার রবির বাজারে। এখানে গিয়ে কী করা যায়, কী খাওয়া যায়। তো আসলে আমি মাততে পারতেছি না এই অবস্থা। যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তো এত কষ্টের ভিডিও বানানো <coughs> ঠিক উচিত না। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই আমার দিঘির পাড়ে বাজারেই চলে এসেছি, দেখি এখানে গিয়ে আর কতজন লোক লাগে। তো let's go. তো গাইস, চলে আসলাম রেস্টুরেন্টে, অর্ডার দিয়েছি আপনার খালা ভুনা। তো দেখি আনো, অনেক খিদা লাগতেছে বাড়িতে, আসলে কিছু খেতে ভালো লাগতেছে না, অনেক টায়ার্ড আছি, রেস্ট নেই, আর অর্ডার দিয়ে দিয়েছি, আনতেছে। তো দেখতে থাকেন আপনারা। আসলে আমাদের এটা মানে অনেক ছোট একটি বাজার, তেমন বিখ্যাত নয়, বিখ্যাত নয় বলতে না আর কি। আপনার আমাদের এই শমশেরনগর <coughs> কমলগঞ্জ এটা থেকে বিখ্যাত হচ্ছে আমাদের এই রবির বাজার। এখানে সব কিছুই পাওয়া যায় আল্লাহর রহমতে। শুধু এই কাচ্চি এইগুলা কি পাওয়া যায় না, কারণ এগুলো তো যতই বলেন গ্রাম অঞ্চলে এগুলা পাওয়া যায় না। দেখতেছেন, দেখতে থাকেন, এনজয় করেন, অবশ্যই এনজয় পাবেন আপনারা, সাপোর্ট করবেন অবশ্যই।
তো যাই হোক, তারপরে এই আমার বিরিয়ানি চলে আসলো। আর এখানে খাওয়া দাওয়া করার পর এই আবার কফি অর্ডার দিলাম, তো কফি নিয়ে আসলো। কফি খাওয়ার পর চলে যাচ্ছি আবার বাড়ির উদ্দেশ্যে রওনা। তো বিল টিল দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তাই ভাবলাম আমার মোবাইলটা একটু দেখাই, মোবাইলে একটু সমস্যা হয়েছিল, এখন বলে মোবাইল নাকি ফ্ল্যাশ মারতে হবে। তো অনেক মানে এই চিন্তা পড়ে গেলাম, ফ্ল্যাশ মারলে আমার গুরুত্বপূর্ণ অনেক কিছু আছে, সেটাই চলে যাবে। তো যাই হোক, দেখি বাড়িতে আসার পর কি হয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।